হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সো আমার যত ভাই অন্ধ সবাই জানেন, আর ভাই কিন্তু অনার্সে দৃষ্টি প্রতিবন্ধী।
দৃষ্টি প্রতিবন্ধী।
ভাই কিন্তু অনেক পড়ালেখা আছে। তানিম ভাই কতটুকু না পড়ালেখা করো?
B honours first year রাষ্ট্রবিজ্ঞান।
B one, হ্যাঁ,
বি অনার্স ফার্স্ট ইয়ার রাষ্ট্রবিজ্ঞান।
B honours first year,
First year বিশ্ব রাষ্ট্রবিজ্ঞান।
বিশ্ব রাষ্ট্রবিজ্ঞান। চিন্তা করেন, চোখে দেখে না, কত মানে অনেক দূর পড়ালেখা করতে করতে অনেক দূর চলে গেছে। দেখেন মানে তানিম ভাই কি বলতাম তোমার, মানে আমার অনেক, তুমি যে আমার ভাই, আমার তোমার লই আমার আমার অনেক গর্ব হইতেছে, কারণ আমি আমি নিজে আমি চোখে দেখে পড়ালেখা করতে পারছি না, আর তুমি চোখে না দেখে ভাই পড়ালেখা করতেছো। অনেক মানে কি বল, মানে বলার মতো ভাষা নাই। তো আরেকটা, সবাই কমেন্ট করেন দেখতে চান কি না তানিম ভাই কীভাবে লেখে, কীভাবে পড়াশোনা করে। পরের একটা ভিডিওতে যদি রিকোয়েস্ট করেন সবাই, তাহলে আমি দেখাই দিব। ওকে, কি বলো তানিম ভাই?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সবাই কমেন্ট করবেন, যদি বলেন, আপনারা যদি কমেন্টে বলেন যে ভাই উনি কিভাবে পড়ালেখা করে, কিভাবে লেখে, পরে আরেকটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে দেখাই দেবো। সবাই কমেন্ট, শুধু আপনারা ভালোবাসা পাইলে, আপনাদের ভালোবাসা পাইলে সব দেখাইবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।